বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, আপনাদের নিজের দেশের নাগরিকদের বাংলাদেশে অবৈধ পুশইন নয়, স্বৈরাচার শেখ হাসিনাকে পুশব্যাক করেন। তিনি বলেন, শুধু শেখ হাসিনা নয়, যারা বাংলাদেশের টাকা চুরি করে আপনাদের দেশে পালিয়ে গিয়েছেন তাদের সবাইকে পুশ ইন করেন। গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সংগঠনের সভাপতি কে এম রবিউল ইসলাম রিপনের সভাপতিত্বে নাগরিক সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, লেবার পার্টির একাংশ চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কৃষক দলের দপ্তর সম্পাদক এস কে সাদি, সংগঠনটির সাধারণ সম্পাদক জুয়েল প্রমুখ বক্তব্য রাখেন। শামসুজ্জামান দুদু বলেন, ভারতকে বন্ধুরাষ্ট্র মনে করলেও গত পঞ্চাশ বছর ধরে তারা তাদের কাছ থেকে বন্ধুসুলভ আচরণ পায়নি। যেটা পেয়েছি সেটা খুবই মর্মান্তিক। আমাদের তিস্তা নদীতে পানি নেই, পানি চুক্তিও নেই। পঞ্চাশ বছর ধরে ভারতে চুক্তির কথা বললেও তারা চুক্তি করছে না। তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর যে পরিবেশ সৃষ্টি হয়েছে তা মর্মান্তিক। প্রতিদিন বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদের প্রতি বাংলাদেশে পুশইন করছে ভারত সরকার। ভারতের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যদি বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী ও দেশের টাকা লুটপাটকারীদের ফেরত না পাঠান তাহলে ভারতের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে, এটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশের মানুষ একবার জেগে উঠলে ভারতের এই অন্যায়কে কখনো প্রশ্রয় দেবে না বলেও মন্তব্য করেন তিনি।